নবীর বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, মক্কার জমিনের মধ্যে নবীজি অবস্থান করতেছেন। বিশ্বনবীকে আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ বছর বয়সে নবুয়ত দান করলেন এবং দিন ইসলাম প্রচারের হুকুম করলেন। বিশ্ব নবীজি মক্কার জমিনে দিন ইসলামের প্রচার করতে লাগলেন। ওই দিন ইসলামের প্রচারের শুরুতে শুধুমাত্র কয়েকজন মানুষ মক্কার জমিনে ইসলাম গ্রহণ করেছে, বাকি সবাই ইসলাম গ্রহণ করা থেকে বঞ্চিত। ও বন্ধু, বিশ্বনবী মুসলমান যাদেরকে করেছেন তারা ছাড়াও অনেক বেধর্মীরাও নবীজিকে মোহাব্বত করতেন। তার মধ্য থেকে উন্নত মানের দরজায় ছিলেন বিশ্বনবীর চাচা হযরতে আবু তালেব। ও বন্ধু, যারা ইসলাম গ্রহণ করেছে, যারা ইসলাম গ্রহণ করে নাই, ওই বিধর্মী ইসলাম গ্রহণ না করিরা এই মুসলমানদের উপরে অত্যাচার করত। অনেক অনেকগুলো অনেকগুলো মানুষ এই মুসলমানদের উপরে নির্যাতন করত, এদেরকে শাস্তি দিত, এদেরকে কুটো মন্তব্য করত। ও বন্ধু, হযরতে আবু তালেব নবীজির চাচা দুনিয়ায় জীবিত ছিলেন, তখন কেউ সাহস করে নাই খোলাখুলি ভাবে নবীজির বিরোধিতা করার জন্য। কিন্তু বিশ্বনবীর চাচা হযরতে আবু তালেব যখন মৃত্যুবরণ করলো, ইন্তেকাল করলো, এরপর সকল মক্কার জমিনের মানুষ খোলাখুলি ভাবে বিশ্বনবীর বিরোধিতা আরম্ভ করলো। বিশ্বনবীকে কটু মন্তব্য করতে আরম্ভ করলো, বিশ্বনবীকে বিভিন্ন প্রকারের কষ্ট দেওয়া আরম্ভ করে দিল। ও বন্ধু, বিশ্ব নবীজি মনে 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 চিন্তা করতে লাগলেন, এই মক্কার জমিনে শুধু মানুষ আমাকে কষ্ট দিতেছে, দিন ইসলামী মানুষ বেশি গ্রহণ করতেছে না, তাহলে এক কাজ করা যায়, তৈফের জমিনে তৈফের জমিনের দিকে চলে যায়, সেইখানে যাইয়া যদি কোনো মানুষ ইসলামে গ্রহণ করে, ও বন্ধু, বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাইফের উদ্দেশ্য রওনা দিলেন। সেইখানকার কবিলায় সাকিফ যদি মুসলমান হয়ে যায় তাহলে এদিন ইসলামটাকে প্রচার করা সহজ হয়ে যাবে। কেননা কবিলায় সাকিফ ওই মদি ওই তাইফের জমিনের এক এক একজন একটি বড় মানের বংশ, ওই বংশের মানুষ মুসলমান হইলে দিন ইসলাম প্রচার করতে কোনো কষ্ট হবে না। বিশ্বনবী তাইফের ওই কবিলায় সাকিফের উদ্দেশ্যে রওনা দিলেন। মক্কার জমিন থেকে নবীজি ওই তাইফের জমিনের দিকে একে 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 করে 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 পৌঁছে গেলেন। নবীজি সেখানে যাইয়া ওই কবিলা থেকে তিনজন বড় বড় লিডারকে ডেকে আনলেন রে বাবা। ওই তিনজন লিডারকে সর্বপ্রথম নবীজি দিন ইসলামের কথা বললেন, আমি নবী মুহাম্মদ, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন নবী বানাইয়া পাঠাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের নিকটে আমি মুহাম্মদকে প্রেরণ করেছেন দিন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। তোমরা সবাই আমি নবীর কলেমা পড়ে মুসলমান হয়ে যাও এবং আমি নবীর কলেমা পড়িয়া আল্লাহওয়ালা হয়ে যাও, সাহাবী হয়ে যাও। ও বন্ধু, তাইফের মানুষ, ওই তিনজন মানুষ নবীজির কথা স্বীকার করলেন না, বরঞ্চ ওই তিনজন ওই তিনজনের মধ্যে থেকে একজন বলতে লাগলো, হা হা, আল্লাহ তো তোমাকে নবী বানাইয়া পাঠাইব, কত কটূক্তি বড় মন্তব্য। আবার আরেকজন বলে, আমি তো তোমাকে নবী হিসাবে মানি না, আমি তো তোমাকে নবী মানি না, আল্লাহকে তোমাকে ছাড়া আর কোনো মানুষ পায় নাই নবী বানাইয়া পাঠাইবে, আল্লাহকে আর কোনো মানুষ পান নাই। তৃতীয় নাম্বার ব্যক্তি বলেন, আমি তোমার সাথে কোনো কথাই বলতে চাই না, তোমার সাথে আমি কোনো কথাই বলবো না, কারণ তুমি যে দাবি করেছো যে তুমি একজন আল্লাহ পাকের নবী, যদি তুমি সত্যি করে নবী হও আর আমরা যদি তোমার কথা না মানি, আমরা তো বিপদ থেকে বাঁচতে পারবো না। আর যদি তোমার কাছে কথা বলি, আর যদি তুমি মিথ্যা হয়ে যাও, যদি তুমি মিথ্যাবাদী হও, তুমি যে কথা বলতেছো কথায় যদি তুমি মিথ্যা, তাহলে ওই মিথ্যাবাদী মানুষের সাথে আমি কোনো কথা বলবো না। ও বন্ধু, বিশ্বনবী যে বুকের মধ্যে সাহস লইয়া, মনের মধ্যে সাহস লইয়া বিশ্বনবীজি অন্য মানুষদের কাছে দিন প্রচারের চেষ্টা করলেন। ও বন্ধু, বিশ্বনবীর প্রচার করার চেষ্টা, দিন ইসলাম প্রচারের সেই চেষ্টা বিফলে চলে গেল। কেউ নবীজির কথা মানলেন না। সবাই একত্রিত এক জবান বলতে লাগলেন, হে মুহাম্মদ, তাইফের জমিন ছেড়ে, তাইফের শহরটাকে ছেড়ে এখনই তুমি এইখান থেকে চলে যাবে। এই মুহাম্মদ, একটি সময়ের জন্য এই তাইফ শহরে তুমি থাকবে না, এই তাইফ শহর থেকে তুমি এখনই চলে যাও। নবীজি সেখান থেকে মায়ুস হইয়া এক কদম দু কদম করে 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 সেখান থেকে বাহির হইতে লাগলেন। ওই তাইফবাসী নবীজিকে এমন ভাবে আসতে দেন না, পেছন থেকে নবীজিকে কটূক্তিকর মন্তব্য করেন। এই বন্ধু, ওই তাইফের মানুষ এলাকার দুষ্ট ছেলেদেরকে পিছু লাগাইলেন, তাদেরকে বলে দিল, তোমরা হাত তালি দিয়ে তালি দিয়ে এই নবী এই মুহাম্মদকে তোমরা অসম্মান করো, এই পিছন থেকে তোমরা পাথর মেরে মেরে এই যুবকটাকে তোমরা ক্ষুব্ধ বিক্ষুব্ধ করে দাও, একে তোমরা আঘাত করতে থাকো। তাইফের ওই ছেলেরা, দুষ্ট ছেলেরা হাতে পাথর লইয়া, ইটার টুকরা লইয়া নবীজিকে নিক্ষেপ করেন, নবীজিকে নিক্ষেপ করেন। ওই পাথরের আঘাতে বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক থেকে রক্ত রক্তের বন্যা বয়ে যায়। নবীজির শরীর মুবারক রক্তের দ্বারায় ভিজে যায়, নবীজির কাপড় মুবারক ভিজে যায়, নবীজির জুতা মুবারক ভিজে যায়। কত রক্ত নবীজির জড়েছে তাইফের ময়দানে। এই বন্ধু, বিশ্বনবী যখন সেই যুবকদের থেকে একটু সাড়া পেলেন, নবীজি আসিয়া ক্লান্ত অবস্থায়, একদম অসুস্থ অবস্থায়, দুর্বল অবস্থায় আসিয়া কিছু একটি বস্তুর লগে ট্যাগ লাগাইলেন। একটু ট্যাগ লাগাইয়া নবীজি মাওলার কাছে দোয়া করে, ফরিয়াদ করেন, মাওলা রে, এই যে আমার এই গুনাহগার উম্মত, ও মাওলা, তাইফের জমিনের মানুষগুলো আমি নবীকে চিনতে পারলো না, আমি নবীকে কত কষ্ট দিল। ও মালিক, তুমি তো দুর্বলদের মালিক, তুমি তো দুর্বলদেরকে শক্তিশালী বানানেওয়ালা। ও আল্লাহ, তুমি তো দুর্বলদের খোদা। দোয়া করতেছিলেন, দোয়া শেষ হইতে না হইতে হযরতে জিবরাইল আসিয়া নবীজির নিকটে হাজির। বলতেছেন, হযরতে জিবরাইল, ওগো বিশ্ব নবী, আমার সালাম গ্রহণ করেন। এই নবী মুহাম্মদ, আল্লাহ রাব্বুল আলামিন তাইফবাসীর আপনার সাথে করা ব্যবহারগুলো দেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয় অবগত। ওই আল্লাহ রাব্বুল আলামিন আপনার নিকটে একজন ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন, যেই ফেরেশতা এই পাহাড়গুলোর রক্ষণাবেক্ষণ করেন। এই পাহাড়গুলোতে যেই ফেরেশতা রক্ষণাবেক্ষণ নেন, ওই ফেরেশতা আপনার নিকটে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। ও নবী, আপনি এই তাইফবাসীর জন্য যেই হুকুম করবেন, এই ফেরেশতা আপনার সেই হুকুমকেই মানবেন। ও নবী গো, আপনি দয়া করে এই ফেরেশতাকে আপনি বলে দেন, আপনি এই তাইফবাসীকে কে শাস্তি দেবেন। ফেরেশতা আসিয়া আল্লাহর নবীকে সালাম দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এদের ব্যাপারে কি ধারণা রাখেন, আমি এদেরকে কি শাস্তি দিতে পারি? হুজুর, দয়ার নবী, মায়ার নবী গো, মায়ার নবী বলে দেন, হে পাহাড়ের রক্ষণাবেক্ষণকারী ফেরেশতা, তুমি কেন শাস্তি দিবে? এইটা তাইফবাসী। ও গো আল্লাহ, এই তাইফবাসী আজকে আমি নবীকে চিনতে পারে নাই। ও মালিক, আমি নবীকে চিনতে পারলো না, কিন্তু এদের মধ্য থেকে কোনো একজন ছেলে সন্তান এমন জন্ম নিবে, এমন কওম এদের মধ্য থেকে আল্লাহ হবে যারা আমি নবীর কলেমা পড়বে, আমি নবীর দিনে দাখিল হইবে। তাইফের জমিনকে আল্লাহ তুমি সুস্থ রাখিও। ফেরেশতা বলেন, হুজুর, আমি আমি ফেরেশতা এত তাকত রাখি, আপনি যদি বলেন তাইফের দুই সাইডের পাহাড় আমি ফেরেশতা এমন চাপ দিব, তাইফ শহরের সমস্ত মানুষ তার মধ্যে চাপে পড়ে মারা যাবে। অথবা আপনি অন্য কোনো হুকুম করেন, যেই হুকুম আমি মানতে রাজি, তাদেরকে আমি আযাব দিতে সক্ষম। ও বন্ধু, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, মহান আল্লাহ তাইফের জমিনের এই পরিবারদের মধ্য থেকে এমন কোন নসল তুমি পয়দা করে দিও, এমন কোন সন্তান তুমি তাদের ঘরে দান করেও যারা আমি নবীর কলেমা পড়ে মুসলমান হয়। ও বন্ধু, এত কষ্টের পর যেই নবী বদলা নিতে যান না, এত কষ্টের পর যেই নবী আযাব দিতে হুকুম দেন না, যেই নবী এত কষ্টের পর আল্লাহর কাছে বদদুআ করেন নাই, এই নবীর সুন্নত না মানিয়া তোমরা কোথায় চলে যাইতেছো? এ বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বেশি বেশি করে দোয়া করো, আল্লাহর কাছে বেশি বেশি করে কান্না করো, আল্লাহর কাছে বেশি বেশি করে মোনাজাত করার দরকার। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সমস্ত মানুষগুলো আল্লাহর কাছে সবুর দেওয়া দরকার। এই বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে করে আল্লাহর নৈকট্য হাসিল করতে হবে, আল্লাহর ইবাদত করে করে, আল্লাহর বন্দেগী করে করে মহান আল্লাহর নৈকট্য হাসিল করতে হবে। ওই মুরব্বী, আল্লাহ রাব্বুল আলামিন যেই বিধানগুলো আমাদের জন্য দিয়েছেন সেই বিধানগুলো আমাদেরকে মানতে হবে, নতুবা আমরা কিন্তু দুনিয়ার জমিনেও লাভবান হইতে পারবো না, আখিরাতের জমিনেও আমরা।